এই যে এগুলা কিন্তু ডিপ কালারের ভিতরে খুবই স্ট্যান্ডার্ড, দুই পাশে ফাইট দেওয়া, এভাবে লম্বা হবে। এগুলা গজ মাত্র দুশো আশি টাকা। কালার আছে অনেকগুলো, এই যে এগুলো সবগুলো দেখাবো আজকে। এই যে একটা ডিজাইন আছে মাত্র দুশো আশি টাকা গজ। দেখেন দুটা বালিশের কাভার, একটা বেডশিট, সেলাই সহ কমপ্লিট এগারোশো পঞ্চাশ টাকা ফুটবে এগুলা, একবারে কিং সাইজ বেডশিট। যারা ডিপ কালারের ভিতর নেবেন, যে স্ট্যান্ডার্ডের ভিতরে ডিপ কালারের ভিতরে, যেমন এই যে এটা অল ওভার প্রিন্ট, দাগ দোষী কিছু হবে না, এবং রং কষ ববলিন একবারে গ্যারান্টি। এগুলো সিরা পর্যন্ত, সিরা পর্যন্ত রং কষ ববলিন একবারে গ্যারান্টি। দেখেন আপনারা আমাদের এই ভিডিওটা দেখেন, অনেকগুলো কালেকশন দেখাবো আজকে কম প্রাইসের ভিতরে, একবারে স্ট্যান্ডার্ড কালারের ভিতর। দেখেন এই যে, এই যে দেখেন এই যে মাত্র দুশো আশি টাকা গজ। দেখেন এই যে, এই যে লোগোটা দেখা দিন ভাই, হোম টেক্সটাইল, এটা হলো হোম টেক্সটাইল। দেখেন এই যে একবার অনেক সুন্দর প্রিন্ট, মাত্র দুশো আশি টাকা গজ। দুটা বালিশের কাভার, একটা বেডশিট, এগারোশো পঞ্চাশ টাকা, সেলাই সহ কমপ্লিট। এই যে একটা দেখেন লাইট কালারের ভিতরে খুবই সুন্দর এগুলা, বিছনা ফুটা থাকবে এবং রং কষ ববলিন সিরা পর্যন্ত এক ফোঁটা কষও যাবে না। দেখেন এই যে ববলিন, যে গুটি গুটি ববলিন, এগুলোরও একবারে গ্যারান্টি। আমরা ডাইরেক্ট আপনি ব্যবহার করার পর কোনো সমস্যা হলে ডাইরেক্ট টাকা ব্যাক দিব, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা না। আমরা সিরা পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব, কোনো সমস্যা নাই। এবং আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি জেলা, উপজেলা, থানা, একবার গ্রাম পর্যায়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি যেখান থেকে চান আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিব। আপনার পছন্দ মতো যে কালারটা বলবেন ওই কালারটা দিতে পারবো। দুটা বালিশের কাভার, একটা বেডশিট, সেলাই সহ কমপ্লিট এগারোশো পঞ্চাশ টাকা। আর সাথে কোল বালিশের কাভার নিলে প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। কোল বালিশ ছাড়া এগারোশো পঞ্চাশ, কোল বালিশ সহ তেরোশো পঞ্চাশ টাকা, সেলাই সহ কমপ্লিট। এই যে একটা কালার দেখেন, খুবই সুন্দর এগুলা। এই যে হ্যাপি হোম টেক্স দেখেন, এই যে ওপাশে লোগো আছে, দেখেন লোগোটা দেখে দেন ভাইয়া। এই যে মাত্র দুশো আশি টাকা করে দুটা বালিশের কাভার, একটা বেডশিট, সেলাই সহ কমপ্লিট এগারোশো পঞ্চাশ টাকা। সাথে কোল বালিশের কাভার নেবেন তেরোশো পঞ্চাশ টাকা। এই যে হোয়াইটের ভিতরে একটা কালার দেখেন, হোয়াইটের ভিতরে ব্লু টাইপের প্রিন্ট দেখেন, এই যে মাত্র দুশো আশি টাকা করে এগুলা, একবার অফার প্রাইস মাত্র দুশো আশি টাকা। এবং দামি দামি কাপড়গুলো দিতেছি মাত্র দুশো আশি টাকা গজ। দেখেন এই যে হোম স্টাইল এক্সক্লুসিভ মাত্র দুশো আশি টাকা গজ। দুটা বালিশের কাভার, একটা বেডশিট, সেলাই সহ কমপ্লিট এগারোশো পঞ্চাশ টাকা। এই যে একটা কালার দেখেন, খুবই স্ট্যান্ডার্ড। এই যে প্রিন্টটা দেখেন মাত্র দুশো আশি টাকা গজে আজকে অফার প্রাইস মাত্র দুশো আশি টাকা। সবগুলো আজকে দুশো আশি টাকা গজ। দেখেন দুই পাশে ফাইট দেওয়া, কত সুন্দর প্রিন্ট। এবং এগুলা রং কস ববলিন, কালার ববলিন একবারে গ্যারান্টি, সিরা পর্যন্ত গ্যারান্টি। তো এক ফোঁটা কষ এবং ববলিন উঠে ডাইরেক্ট রিটার্ন, টাকা ব্যাক। আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব। কাপড় কিন্তু একবারে খুবই ভালো মানের কাপড় এগুলা, আপনারা নিলে বুঝতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। দেখেন এই যে এটা দেখেন পার্পল কালার ভিতরে, মাঝখানে হইলো গোলাপি পিঙ্ক কালার আর দুই পাশে হইলো পার্পল কালার, মাত্র দুশো আশি টাকা গজ। এই যে একটা পিন দেখেন, এটা দুটার কালার আসছে, দুটা কালার আসছে, খুবই সুন্দর। এটার হলো দুই পাশে ফায়ার ফাইটটা হবে ব্ল্যাক কালার। দেখেন এই যে আপনারা যে ব্যবস্থা আমরা দিতে পারবো, কুল বালিশের কাভার সহ দেওয়া যাবে, কুল বালিশের কাভার ছাড়াও দেওয়া যাবে। এই যে এটার আরেকটা কালার হলো ফাইটটা হবে ব্লু কালার, ওটা হলো ব্ল্যাক, এটা হলো ব্লু। আপনার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এই যে একটা ফিন দেখেন, দেখেন খুবই স্ট্যান্ডার্ড ফিন, এগুলা ডিপ কালারের ভিতরে দুই পাশে ফাইট দেওয়া, এগুলা বিছনা কিন্তু অনেক সুন্দর লাগবে। দেখেন এই যে কত সুন্দর ফিন, দেখেন এই যে ফাইটটা দেখেন, কাপড়টা দেখেন কত স্ট্যান্ডার্ড এবং কত গর্জিয়াস কাপড়টা। মাত্র দুশো আশি টাকা গজ। দুটা বালিশের কাভার, একটা বেডশিট, সেলাই সহ কমপ্লিট এগারোশো পঞ্চাশ টাকা। সাথে কুল বালিশের কাভার নিলে নিতে পারবেন, কুল বালিশ সহ ফুটবে তেরোশো পঞ্চাশ টাকা। এই যে একটা দেখেন ব্ল্যাক কালারের ভিতরে পুরোটা অল ওভার ফিন। দেখেন এই যে একেবারে নতুন ফিন। দেখেন এই যে লোগোটাও দেখে দিয়েন এবং কাপড়টাও দেখেন, এগুলো কিন্তু টুইল ফেব্রিক্স কাপড়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস ববলিন একবারে গ্যারান্টি, কিছু হবে না। এই কালারটা দেখানো হয়েছে, এগুলো কিন্তু অনেক চাহিদা, এই জন্য আমরা অনেকগুলো ডবল থান আনছি। এটার আরেকটা কালার, অপর কালারটা দেখানো হয়েছে, একটা কালার আছে, এই যে একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু খুবই ভালো মানের, মানে আপনারা বিছনা বিছনা করলে এত ভালো লাগবে যেটা বলার বাইরে। আমাদের এটা খুবই চাহিদা, আমাদের দোকানে এটা চাহিদা, কিন্তু আপনারা নিয়ে দেখেন খুবই সুন্দর। দেখেন এই যে দুই পাশে ফাইট দেওয়া, দুই পাশে ফাইটটা হবে ব্ল্যাক কালার এবং মাঝখানে প্রিন্টটা দেখেন কত সুন্দর, কত স্ট্যান্ডার্ড, বিছনা একবারে ফুটে থাকবে। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা কালার, একবারে নতুন এগুলা, super hit colour, super hit colour এবং একবারে নিউ কালেকশন। দেখেন এই যে মাত্র দুশো আশি টাকা গজ, দুটা বালিশের কাভার, একটা বেডশিট, সেলাই সহ এগারোশো পঞ্চাশ টাকা। আমরা সারা বাংলাদেশে জেলা উপজেলা ক্যাশ অন হোম ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি এবং আমাদের কাপড়গুলা রং কস ববলিন একেবারে গ্যারান্টি, সিরা পর্যন্ত গ্যারান্টি। দেখেন এই যে একটা কালার দেখেন, যারা ফুল ছাড়া যে একটু ইয়ার ভিতরে দেখবেন, এই যে কালারটা দেখতে পারেন, এই যে এই কালারটা দেখেন কত সুন্দর কালার, মাত্র দুশো আশি টাকা যেগুলা, সিরা পর্যন্ত গ্যারান্টি, রং কস ববলিন। এগুলো কিন্তু টুইল ফেব্রিক্স কাপড়, এগুলো কিন্তু পাতলা কাপড় তা না, এগুলো কিন্তু টুইল কাপড় এবং রং কস ববলিন গ্যারান্টি করা কাপড়। দেখেন এই যে এগুলোর ভিতরে একটা, এগুলা দেখেন আমাদের কাছে এগুলো আছে অনেকগুলা কালার, এগুলো কিন্তু দামিগুলা। আর এই যে আরেকটা কালার দেখাই, শেষ একটা কালার দেখাচ্ছি, এই যে এটা দেখেন, এটা হচ্ছে যায় কলা পাতা ডিজাইন বলে এটাকে, কলা পাতা ডিজাইন। দুটা বালিশের কাভার, একটা বেডশিট, সেলাই সহ কমপ্লিট এগারোশো পঞ্চাশ টাকা। সাথে কুল বালিশের কাভার নিলে দুশো টাকা যোগ হবে, তেরোশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে এই বেডশিটগুলো নিতে আমাদের WhatsApp নাম্বার থাকবে, সরাসরি আমাদের WhatsApp এ স্ক্রিনশট দিয়ে আমাদের আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।